হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বেথুয়া ডহরিতে। ওখানে মানে শপিং করতে যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর আমরা যাচ্ছি টোটোতে করে। তো ফাইনালি বেথুয়া ডহরি বালাজি শপিং মলে চলে এসেছি। আমি তো এখন দাঁড়িয়ে আছি শপিং মলের সামনেই। তো দিদির জন্য ওয়েট করছি, দিদি আসলেই শপিং মলে যাব। তো দোকানটা নতুন হয়েছে আর দোকানে 26% ডিসকাউন্ট আছে। আর দোকানে প্রচণ্ড ভিড়। দেখো তো দিদির সঙ্গে আমরা ভেতরে চলে এসেছি। তো এখানে দেখি কি পছন্দ হয় আর কি নেই। তো তোমাদেরকে তো দেখো দোকানে কত ভিড় আর মানে দোকানটা কত সুন্দর। তো সবাই ছবি তুলছে, ভিডিও করছে। তো আমিও একটা ব্লগ বানিয়ে নিলাম। কেমন লাগে অবশ্যই জানিও। তো আমি একবার মানে শাড়ি তো আমার পছন্দই হচ্ছে না, শুধু মানে ঘুরেই যাচ্ছি, ভালো লাগছে না। তো ফাইনালি দুটো পছন্দ করেছি। তো নিচে হচ্ছে ক্যাশ কাউন্টার, তো ওখানে আসছি। তো দেখো দোকানে প্রচণ্ড ভিড়, আসাই যাচ্ছে না। তো সেই ক্যাশ কাউন্টারের কাছে মানে সবাই দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।